রবিবার ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 116তম মন কি বাত অনুষ্ঠান। এদিন 13 প্রতাপগড় মণ্ডলের উদ্যোগে প্রতাপগড় বিধানসভা কেন্দ্রের 39 নম্বর বুথে মন কি বাত অনুষ্ঠান সম্প্রচারের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। এই অনুষ্ঠানে প্রতাপগড় মণ্ডলের সকল কার্যকর্তাদের নিয়ে প্রধানমন্ত্রীর 116তম মন কি বাত অনুষ্ঠান শোনেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। পরে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী 116তম মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর আলোচ্য বিষয়গুলি তুলে ধরেন। তিনি বিশেষভাবে উল্লেখ করেন চিলড্রেন লাইব্রেরির বিষয়ের উপর। মুখ্যমন্ত্রী বলেন, একটা সময় লাইব্রেরিগুলিতে পাঠকদের উপস্থিতি পরিলক্ষিত হতো, কিন্তু এখন মানুষ লাইব্রেরিতে যেতেই চান না। অতীতের স্মৃতি রোমন্থন করে মুখ্যমন্ত্রী বলেন, আগে প্রতি রবিবার রাজধানীর বীরচন্দ্র সেন্ট্রাল পাবলিক লাইব্রেরিতে নতুন বইয়ের জন্য পাঠকদের লাইন পড়ত। তিনি বলেন, বইয়ের প্রতি শিশুদের আগ্রহ বাড়াতে এই ধরনের চিলড্রেন লাইব্রেরি গড়ে তোলার ভূমিকা নিতে হবে। মুখ্যমন্ত্রী আরও বলেন, আজকের শিশুদের হাতে আগামী দিনে দেশ পরিচালিত হবে, তাই আজকের শিশুদের মধ্যে গান থাকতে হবে। গান ছাড়া কিছুই সম্ভব নয় বলে জানান মুখ্যমন্ত্রী।
এটাও দেখলাম, চিলড্রেন লাইব্রেরি কি সুন্দর জিনিস। আমাদের প্রতিটি পাড়ায়, ইভেন আমাদের মণ্ডলেও যদি এইভাবে চিন্তা ভাবনা করা যায়, বিভিন্ন লোকদের যদি ইনফ্লুয়েন্স করা যায় বই দিয়ে এবং বিভিন্ন বিষয়ের উপর বাচ্চাদের যদি বই দিয়ে তাদেরকে পড়ার প্রতি আগ্রহ যদি করানো যায় তাদের, তাহলে এই যে লাইব্রেরিগুলো, সেটা কিন্তু অনেক বেশি ফলপ্রসূ হবে। আগে আমাদের ক্লাব টাব আমরা চালাতাম, ক্লাবের মধ্যেও কিন্তু লাইব্রেরি করতাম। এখন তো কেউ লাইব্রেরিতে আসতে চায় না। এখানে বীরচন্দ্র পাবলিক লাইব্রেরি আমরা আগে বই নেওয়ার জন্য ছোটবেলায় গিয়ে প্রতি রোববারে নতুন নতুন বই সেখানে দেওয়া হতো। মানে সেখানে গিয়ে 4টা 4:30টার সময় গিয়েও আমরা সেখানে লাইন দিয়ে বসে আছি, সেই কালচারটা কিন্তু নেই। তো সেটাকেই আবার যদি ছোট ছোট ছেলে মেয়েদের, বাচ্চাদের মধ্যে যদি সেই আগ্রহটা আমরা নিয়ে আসতে পারি, তাহলে সেটা কিন্তু আলটিমেটলি কাজ হবে। কারণ নলেজ ছাড়া কিচ্ছু হবে না। আগামী দিন তাদের হাতেই এই দেশ, যাদের কাছে নলেজ থাকবে। নলেজ ছাড়া কিচ্ছু হবে না। আলটিমেটলি নলেজেই will speak the truth, will speak to make the country ahead, তবেই সম্ভব হবে। কাজে এই বিষয়টা আমাদেরও করতে হবে।
মুখ্যমন্ত্রী বলেন, সাংগঠনিক কাজকর্ম ছাড়াও বিজেপি কার্যকর্তাদের আরও অনেক কাজ রয়েছে। প্রধানমন্ত্রী সংশ্লিষ্ট বিষয়ের উপর মন কি বাত অনুষ্ঠানে আলোচনা করেছেন। এই সমস্ত আলোচনাগুলি মেনে বিজেপি কার্যকর্তাদের চলার পরামর্শ দেন মুখ্যমন্ত্রী। এই মন কি বাত অনুষ্ঠানে প্রতাপগড় বিধানসভা কেন্দ্রের প্রত্যেকটি বুথ থেকে প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে কর্মী সমর্থকদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল লক্ষণীয়। Bureau report, RE news.